দেখিয়ে দিচ্ছি এই মেশিনটা। তো আল্লাহ পাক দুনিয়ায় যত মেশিন বানিয়েছেন সবচাইতে মোস্ট ভ্যালুয়েবল মেশিন হলো আপনি, আমি, আমরা। দুর্ভাগ্য যে বুঝতে চেষ্টা করিনি, এটা আমাদের বদকিসমতি যে বুঝতে চেষ্টা করিনি। তো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নবীকে পেয়েছি, এটা কম ভাগ্যের কথা নয়। আর দুঃখ তো ওই জায়গায়, কম ভাগ্যের কি আর বেশি ভাগ্যেরই বাকি, চিনলামই না তো দামি বাকি আর কম দামি বাকি, চিনলামই তো না। অন্তত পক্ষে এতটুকু দরুদ অন্তকে পড়ে শুরু করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন সবচাইতে দামি করে আমাদেরকে তৈরি করেছে। জীবনটা কি করে কাটাবো দুনিয়াতে, জন্মের দিন থেকে নিয়ে মৌত পর্যন্ত কি করে জীবনটা চলবে, এর জন্য আল্লাহ পাক গাইডলাইন কোরআনে করিম দিয়েছে। কেউ যদি আমাদের জিজ্ঞাসা করে কোন গায়ের কম, অমুসলমান ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ, এ ভাই আল কোরআনটা কি গো, কোরআন শরীফটা কি, তো কি উত্তর দেব? কি উত্তর আছে এর? Accurate, what is the accurate answer? কি উত্তর দেব? একটা সহজ উত্তর আছে, কি? যেটা মুসলমানের জীবনের আমালের কেতাব, মুসলমানের ইমানওয়ালা ওয়ালি, পুরুষ এবং মেয়ে ছেলে মান্যওয়ালা ওয়ালিদের জীবনের আমালের কেতাব, জন্ম থেকে নিয়ে আর মৃত্যুর দিন পর্যন্ত, from the birth R till the day of death, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পঞ্চাশ ষাট আশি সত্তর বছর জীবনটা কি করে আমি চালাবো, এর জন্য আল্লাহ কোরআনে করিমকে আল্লাহ পাক দিয়েছে। তো কোরআনে করিম হচ্ছে মুসলমানের জীবনের আমালের কেতাব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা কি জিজ্ঞাসা করছেন, আম্মা জান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু ঘটনা আমাদের বলুন না, আল্লাহর নবীর জীবনের। তো বলে তোমরা কোরআন শরীফ পড়োনি? বলে তা তো পড়েছি। তো তাই যদি হয়ে থাকবে তো কোরআন শরীফে যা আছে নবীর জীবনে তাই আছে। আর আল্লাহ আমাদেরকে নবীকে দেখে চলতে বলেছেন, তার মানে আলটিমেটলি কোরআনকে দেখে চলো। আর এই কোরআনকে দেখে চলার জীবনটা যা আল্লাহ বুঝিয়েছেন, মাঝে মাঝে কিছু আল্লাহ পাক উদাহরণ দিয়েছে। তুমি যদি মেনে চলো তো দুনিয়াতে কি পাবে, আখেরাতে কি পাবে। তুমি যদি অবাধ্য হও, নাফরমানি করো, তো দুনিয়াতে তোমার পরিণতি কি হবে, কবরে, মৌতে, কিয়ামতের ময়দানে তোমার কি জাহান্নামে কি পরিণতি হবে। এটাকে ভালো করে ফের বোঝাবার জন্য কিছু অতীতের ঘটনা, মাঝে মাঝে কিছু ভবিষ্যতের ঘটনা আল্লাহ বর্ণনা করেছে। দেখো, গোটা দুনিয়ার বাদশা ছিল নমরুদ। গোটা দুনিয়ার বাদশা বলে কথা, কি ছিল না তার কাছে বলো, কি ছিল না?
Each and everything was there, সবকিছু তার কাছে ছিল, শুধু একটা জিনিস ছিল না, কি? আল্লাহ পাককে মানা। আল্লাহ হচ্ছে সবার আমাদের বানানেওয়ালা। He is the creator of all the creations of this world. গোটা সৃষ্টি জগতের একমাত্রই তিনি বানানেওয়ালা আল্লাহ। তো তার কাছে গোটা দুনিয়ার বাদশাহ নমরুদের কাছে সব কিছু ছিল, each and everything of this world. শুধু একটা জিনিস ছিল না, আল্লাহর হুকুমের উপরে যে চলতে হবে, আমার বানানেওয়ালা তিনি, তিনি পাঠিয়েছেন, ডাক এলেই চলে যেতে হবে, ওইটাতে উনি রাজি হননি। আমি ওই বানানেওয়ালার হুকুম মানামানির মধ্যে আমার যেমন মন চায় আমি চলবো। তো সবকিছু পাওয়ার পরে একমাত্র আল্লাহর হুকুমের ইনকার করার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে এতটা বেইজ্জত করেছেন যে চল্লিশ বছর গোটা দুনিয়ার বাদশাহ এই চেয়ারে, বাদশাহী চেয়ারে বসিয়ে প্রজাদের, দেশের প্রজাদের পায়ের জুতো চল্লিশ বছর তার মাথায় মারা হয়েছে। জীবনটাকে দেখে নাও। কেন আল্লাহ শোনা, আল্লাহ এগুলোকে আমাদের শোনালেন কেন? বলে এই জন্য শোনালাম তুমি যেন ভুল না করো। উনি তো গোটা দুনিয়ার বাদশাহ, তুমি কটা দেশের বাদশাহ বলো না, কটা রাজ্যের বাদশাহ, কটা জেলার, কি আছে তোমার কাছে? তো ওরকম গোটা দুনিয়ার বাদশাহ ইতরানেওয়ালা আমি আল্লাহ চেয়ার থেকে নামাইনি, এই চেয়ারে বসিয়ে একটা ল্যাংড়া মশা, হাদিসে পাকের মধ্যে এসেছে, সুস্থ নয়, একটা ল্যাংড়া, একটা পা অচল ছিল, সেই মশাটাকে নাকের ফুটু দিয়ে মগজে পাঠিয়েছি। আর ওকে আমি বলেছি কিট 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 করে মগজগুলো কাটবি, আস্তে আস্তে মগজটা কাটবি মশা। ও মশার বিষ আমরা সবাই জানি, যদি কোথাও একটু কামড় মারে না, তো অতটুকু মশার ওই অতটুকু তার সুর দিয়ে কামড় দেয়, ওইটাই আমরা ওই কান টলারি, তাই বরদাস্ত হয় না। তো মগজে কাটছে, যখন কাটছে তো বলছে যে মারো মারো মারো, আমি মরে গেলাম, মারো। তো লোক এবারে প্রজার হাত দিয়ে মারে, তো মারতে মারতে কতক্ষণ আর হাত দিয়ে মারবে বলুন, কতক্ষণ মারবে? এরা তো মানুষ। আস্তে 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 আস্তে, ও হবে না, হবে, উনি নিজে বলছে হবে না, ও জুতো নাও, পায়ের জুতো নাও, জুতো দিয়ে আমার মাথায় মার। He was bound to say, ও বলতে বাধ্য হয়েছিল, আল্লাহ ওকে দিয়ে বলিয়েছে, দেখে নাও আমার নাফরমানি যদি করো দুনিয়াতে তোমার পরিণতি কি হবে, What will be the result of yourself in this world, দুনিয়াতে তোমার পজিশন কি হবে।
সবাই আছে, গোটা দুনিয়া আছে তোমার পাশে, কিন্তু একটা ল্যাংড়া মশা কামড় বরদাস্ত করতে পারছো না, যার জন্যে প্রজাদের পায়ের জুতো মাথায় কতদিন বলে চল্লিশ বছর, টিল ফর্টি ইয়ার্স। আচ্ছা, তোমাকে যেদিন কবরে নিয়ে যাবো ওখানে তো কেউ থাকবে না, ওখানে তোমার পরিণতি কি হবে? কত লক্ষ কোটি বছর এখনো কবরে পড়ে আছে, পাঁচ হাজার বছর পার হয়ে গেল, এখন প্রায় ছ হাজার বছরের কাছাকাছি চলছে দুনিয়ার থেকে যাবার, আর কত লক্ষ বছর কবরে থাকবে। তো মাটির উপরে তো তোমার গোটা রাজত্বের সবাই ছিল, কি না ছিল তোমার কাছে, কিন্তু কেউ তোমাকে এই বেইজ্জতি থেকে বাঁচাতে পারেনি, এই বেইজ্জতির থেকে। কবরে তো কেউ থাকবে না, তুমি আর আমি, তোমার পরিণতি কি হবে বলো? কিয়ামতের মাঠে অবস্থা কি হবে? সর্বশেষ জাহান্নামে তোমার অবস্থা কি হবে? আল্লাহ বলছে ওই জন্য আমি তোমাকে এর কিচ্ছাটা শুনিয়েছি, তোমরা যেন ভুল না করো। হ্যাঁ, জীবন বলে কথা, আমি একটা হায়াত দিয়েছি, কাজে লাগাও। এ তোমাদের বাপকেলকের কারো সম্পত্তি নয়, আমার মেহেরবানি, আমার দয়ার দান এটা। যাকে যতটা দিয়েছি, দিতে চেয়েছি, এটা আমার মেহেরবানি, এতে আমাদের কারো কোনো দখল নেই। সে ফুটপাতের ভিক মাংনেওয়ালা হোক আর রাজকুর্সিতে बैठনেওয়ালা হোক, এ ব্যাপারে তোমাদের কারো কোনো দখল নেই। একদম পাশের লোকে জিজ্ঞাসা করে না, চাচা ভাই সাহেব বয়স কত? বলে বিয়াল্লিশ। বাকি কত? জিজ্ঞাসা করে দেখেন না কি উত্তর দেয়। মা বোনেরা জিজ্ঞাসা করে দেখুন তো পাশে, চাচি আম্মা তোমার বয়স কত? তাহলে পঞ্চাশ চলছে। তাহলে আর বাকি আছে কত? তো কি উত্তর দেবে? আমি কি করে বলবো কতটা? বলে না চাচি আম্মা আপনার বয়সের কথা জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে না সে তো বুঝতেই পারছি, কিন্তু আমি কি করে বলবো? তো আপনার আমার নিজের বয়সের কথা নিজে জানি না, কে জানে? Who is that power? সে কোন শক্তি, মহাশক্তি যে জানে যে আমার হায়াত কতটা বাকি আছে? আমার জমিনে ইতরাইও না। কেন? এই জমিনের উপরে তোমাকে পাঠানো হয়েছে, আজ বাদে কাল ডাক এলে আব্দুর রহিম আসো, তো মাটির নিচে পুঁতে দেওয়া হবে। নূরজাহান আসো, তো এই মাটির নিচে পুঁতে দেওয়া হবে। চাই তুমি যাই হও আর যাই হোক, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, পুঁতে দেওয়া হবে। ওই দিনকার কথা একটু চিন্তা করো। মায়ের পেট থেকে খালি হাতে গেছো, খালি হাতে আসতে হবে। কবরে কেউ নেই, কিছু নেই, কেউ নেই। তোমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা বাড়িতে এলে পিঠে পোলাও এটা ওটা করে খাওয়াতে না, আজকের বলো তো তোমার কবরে কে আছে? যাদেরকে পিঠে পোলাও করে খাওয়াতে তোমাকে মাটিতে শুইয়ে দিয়ে তুমি নূরজাহান, তোমাকে মাটিতে একটা ছেঁড়া পান্নাও দেয়নি, বেডশিট মাটিতে, তাও আর বাঁশঝাড়ের ওইদিকে, বাড়ির কাছে নয়, শুইয়ে দিয়ে ওরাই নির্মম ভাবে তোমার বুকের উপরে মাটি চাপা দিয়ে চলে যাচ্ছে।
আজকের এখানে কেউ নেই, কোনো কিছুই নেই। তোমার বিয়ে হবার কতদিন হলো? বলে ষাট বছর। কতটা কি হলো? বলে যখন বিয়ে হয়েছে তখন একটা ছায়লা ছিল, বড় গরিব ছিলাম। তারপরে করতে করতে আল্লাহ দিতে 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 গাড়ি বাড়ি, এই যে দোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ওই যে চার চাকার গাড়িটা, সব আমার। আজ তোমার কাছে কি আছে? কোনো কিছুই নেই। ও দিনটাকে বারবার স্মরণ করিও, আসতে তোমাকে হবে। You are bound to come back. খালি হাতে আসিও না। এই দুটো হাত দিয়েছি না, আসার সময় একটাতে ইমানকে মজবুত করে ধরো, আর একটাকে আর এক হাতে ইবাদতকে মজবুত করে। ইমান আর আমাল, ইমান আর আমাল, ইমান আর আমাল মানে ইবাদত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বাঁচতে যদি চাও। এখানে কিন্তু কেউ নেই আর কোনো কিছু নেই তোমার জন্য যে তোমাকে এতটুকু সাহায্য করতে পারে। আমি বড় দয়া করে হায়াত দিয়েছি, এ দয়া হায়াতটার সময়টার মূল্য দিতে শেখো, এই বয়সটার মূল্য দিতে শেখো। এটা হেলায় খেলায় ছেলে খেলায় নষ্ট করিও না। নিল্লাজি খালাকাল মৌতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম আর মৃত্যুর মাঝখানে একটা সময় দিয়েছি, কাউকে পনেরো বিশ, কাউকে পঞ্চাশ ষাট, কাউকে আশি শ। কেন দিয়েছি জানো? কে কতটা নেকামাল করো আমি দেখবো, জীবনটা কে কতটা বানিয়ে নিয়ে আসছি। মৃত্যু তো একই না। প্রায় আমাদের মহাসবরা খুব ভালো করে বলে, খুব সুন্দর করে, যদি আপনাকে মরতে না হয় তো কিচ্ছু করতে হবে না। আল্লাহর কসম দিয়ে বলছি, যার মরণ নেই তার কিচ্ছু করণীয় নেই। হ্যাঁ, যদি মরতে হয় তো কিছু করতে হবে। মৃত্যু।